আমরা এখন শিখবো External Liquidity, ঠিক আছে?
হুম হুম।
তাহলে External Liquidity হলো বাইরের লিকুইডিটি, যেমন প্রিভিয়াস ডের হাই, প্রিভিয়াস ডের low, monthly high, monthly low, বুঝছেন?
হুম।
ধরেন এইটা একটা ডে ক্যান্ডেল, ধরেন এটা একটা ডে ক্যান্ডেল, একদিনের ক্যান্ডেল।
হ্যাঁ।
ক্যান্ডেল ধরেন এটা হয় নাই, আমরা কি করব, ক্যান্ডেলের হাই এবং লো মার্ক করবো, মানে প্রিভিয়াস ডের হাই এবং প্রিভিয়াস ডের লো ড্র করবো।
হুম।
মার্কেট কিন্তু আপ ট্রেন্ড,
হ্যাঁ হ্যাঁ।
ধরেন মার্কেট এখন উপরে যাচ্ছে, ঠিক আছে?
হুম।
ধরেন মার্কেট আপ ট্রেন্ড, মার্কেট কালকে ছিল বুলিশ, মার্কেট কি করলো, পরের দিন মার্কেট ওপেন হলো,
হুম।
ঠিক আছে? মার্কেট যখন ওপেন হবে তখন তো এটা গ্রিন ক্যান্ডেল থাকবে। ওপেন হওয়ার পর মার্কেট যখন উপরে যাবে তখন গ্রিন ক্যান্ডেল থাকবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মার্কেট যখন এর হাই ব্রেক করবে,
হুম।
ব্রেক করার পর এই হাইটি যখন ট্যাপ করবে তখন আমার কি করলো, প্রিভিয়াস ডের হাই মানে আপার উপরের External Liquidity গ্র্যাব করলো, মানে নিল। যখন External Liquidity নেবে তখন আমরা ফাইভ মিনিটে চলে যাবো, মানে ওয়ান আওয়ারে চলে যাবো। ওয়ান আওয়ারে এখানে আমরা দেখবো কি এখানে একটা কোনো একটা অর্ডার ব্লক বা পিওআই পাবো, ঠিক আছে?
হুম।
এখানে একটা পিওআই পাবো।
হুম।
যখন এই পিওআই কে ট্যাপ করবে এবং এর প্রিভিয়াস এর হাই এভাবে নেবে,
হুম।
প্রিভিয়াস এর হাই নেবে, আমাদের এখানে হবে এন্ট্রি, ধরেন এখানে হবে এন্ট্রি এবং মার্কেট এই যে ধরেন এখানে আমরা এন্ট্রি নেবো, এন্ট্রিটা পরে দেখাই। এখানে আমরা এন্ট্রি নেবো, এর টার্গেট থাকবে এর নিচের যে একটা পিওআই থাকবে, এর নিয়ারেস্ট যে পিওআইটা থাকবে এ পর্যন্ত আমাদের টার্গেট থাকবে, মানে সেলের
ফিফটি পার্সেন্ট নাকি?
এর ফিফটি পার্সেন্ট থাকুক, মানে এর নিয়ারেস্টে। ধরেন প্রিভিয়াস হাই যখন গ্রাব করবে এখান থেকে আমরা এন্ট্রি নেবো, এর এই যে যে ওপেন হয়েছে এর নিয়ারেস্টে যে পিওআইটা থাকবে সেই পিওআই পর্যন্ত আমাদের টার্গেট থাকবে।
এটা হলো ডাউনের ক্ষেত্রে,
হুম।
মানে আপার হাই যদি ব্রেক করে তাহলে আমরা ডাউনে এন্ট্রি নিতে পারবো। এটা হলো ডে লো, প্রিভিয়াস ডে লো। যদি মার্কেট, এটা কেটে দেই, মার্কেট আপট্রেন্ড, ঠিক না?
হুম।
মার্কেট আপট্রেন্ড, মার্কেট কি করলো, গ্যাপ ডাউন দিল, গ্যাপ ডাউন দিয়ে মার্কেট এখানে ওপেন হলো,
হুম।
গ্যাপ ডাউন দিয়ে এখানে মার্কেট ওপেন হলো। মার্কেট যদি এই প্রিভিয়াস ডে লো নেয়,
হ্যাঁ।
যদি প্রিভিয়াস ডে লো নেয়, এখান থেকে আমরা এন্ট্রি প্ল্যান করবো, আমাদের টার্গেট থাকবে প্রিভিয়াস ডে হাই, মানে এক্সটার্নালের External Liquidity হাই, হাই পর্যন্ত আমাদের টার্গেট থাকবে। তাহলে কি ক্যান্ডেল আমাদের এন্ট্রি হবে এই জায়গা এবং এভাবে ক্যান্ডেল পড়বে।
ও, গ্যাপ আপ গ্যাপ ডাউন ক্ষেত্রে এটা নাকি?
হ্যাঁ, যদি গ্যাপ গ্যাপ ডাউন দিয়ে মার্কেট যদি প্রিভিয়াস যে লো নেয়,
হুম।
সেক্ষেত্রে আমরা এখান থেকে এন্ট্রি নেবো, প্রিভিয়াস যে হাই পর্যন্ত আমার টার্গেট থাকবে, বুঝছেন?
আর যদি গ্যাপ ডাউন আগে উপরেরটা নেয়?
ধরেন গ্যাপ, এখানে গ্যাপ ডাউন দিল, গ্যাপ ডাউন দিয়ে উপরের লিকুইডিটি নিল, মানে প্রিভিয়াস এর হায়ার লিকুইডিটি নিল। যদি লিকুইডিটি নেয় আমাদের ধরেন এই হাইতে এন্ট্রি হবে এবং এর যে ওপেন হয়েছে এর নিয়ারেস্ট পিআই পর্যন্ত আমাদের টার্গেট থাকবে। ধরেন এখানে এটা কিছু আছে, এখান থেকে এ পর্যন্ত আমার টার্গেট থাকবে, এভাবে এন্ট্রি থাকবে। এটা লাভের ক্ষেত্রে। আপের ক্ষেত্রে যদি গ্যাপ ডাউন দিয়ে লো নেয় সেক্ষেত্রে আমরা টার্গেট রাখবো এই বস এই উপরে হাই পর্যন্ত, যদি এই লো নেয়
এটাকে যদি নিচে নেয় তাহলে আপের দিকে একদম হাই রাখ, ইয়া পিক রাখ।
একদম হাই পর্যন্ত, হ্যাঁ হাই পর্যন্ত আমরা টার্গেট রাখবো এভাবে।
আর যদি আপ ট্রেন্ডে ফার্স্ট থেকে আপে লিখ।
হ্যাঁ, ধরেন কি করলো, মার্কেট ওপেন হলো, মার্কেট ওপেন হলে এটা তো গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল হবে, উপরে গেছে।
হুম।
যদি এই হাই নেয় এখান থেকে আমরা সেল যাইতে পারবো কোন পর্যন্ত, এর যে ওপেন হয়েছে এর নিয়ারেস্ট কোন একটা পিওআই পর্যন্ত, এই নিয়ারেস্ট যদি কোনো একটা পিওআই থাকে এখান থেকে সেল যাবে এই পর্যন্ত থাকবে,
হুম। হুম, বুঝতে হ্যাঁ বুঝতে পারছি।
বুঝছেন? এটা হলো আপের ক্ষেত্রে। তাহলে এখন ডাউনের ক্ষেত্রে দেখি, মার্কেট ধরেন ডাউনে আসছে, ঠিক আছে? মার্কেট ডাউনে আসার পর তাহলে কি আমার প্রিভিয়াস যে লো, এটা আমরা প্রিভিয়াস যে লো ড্র করবো, মানে External Liquidity ড্র করবো, প্রিভিয়াস যে লো, পরে ড্র করবো কি প্রিভিয়াস যে হাই, প্রিভিয়াস ডে হাই, ঠিক আছে, ড্র করা শেষ। এখন মার্কেট ধরেন এখানে যখন ওপেন হবে, মার্কেট ওপেন হওয়ার পর যদি নিচে আসে অবশ্যই রেড ক্যান্ডেল হবে।
হুম।
নিচে যখন আসবে রেড ক্যান্ডেল হবে না, যখন নিচে এই প্রিভিয়াস যে লো নিবে এবং এর নিচে যে একটা পিওয়াই থাকবে বা একটা অর্ডার ব্লক থাকবে, মানে যে কোনো কিছু একটা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। হুম।
এখান থেকে আমাদের এন্ট্রি হবে কোন পর্যন্ত, এই যে এখানে যে ওপেন হয়েছে এর নিয়ারেস্টে ধরেন এখানে আমার কোন একটা অর্ডার ব্লক আছে, এ পর্যন্ত আমার টার্গেট থাকবে, এখানে এন্ট্রি হবে, এ পর্যন্ত আমার টার্গেট।
হ্যাঁ
তাহলে কি এটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে, আর এই যে এ পর্যন্ত আপনার একটা উইক হয়ে যাবে।
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা, এখন এটা বলুন,
এটা তো এক্সটার্নাল সিকিউরিটি নাকি? এটা কি যে কোনো টাইম ফ্রেমে হবে?
এটা ডেতে ভালো কাজ করে, উইকলিতে ভালো কাজ করে, মানে প্রিভিয়াস উইকের হাই প্রিভিয়াস উইকের লো যদি গ্রাফ করে, যদি নেয়, সেক্ষেত্রে এভাবে টার্গেট করে। ধরেন মার্কেট ডাউন ট্রেন্ড, ঠিক না, মার্কেট কি করলো, এখানে গ্যাপ আপ দিল,
হুম হুম
গ্যাপ আপ দিয়ে এখানে ওপেন হলো। মার্কেট যখন ওপেন হবে অবশ্যই গ্রিন উপর যদি যায়, অবশ্যই গ্রিন ক্যান্ডেল হবে।
হুম
ধরেন গ্রিন ক্যান্ডেল হইতে হইতে এই প্রিভিয়াস ডের হাই নিল,
হুম
যখনই হাই নেবে ওয়ান আওয়ারের, তখন ওয়ান আওয়ারে চলে যাবেন। ওয়ান আওয়ারে এখানে ধরেন একটা পিওয়াই আছে, তাহলে এই পিওয়াইটা আমাদের ওই এমএসএস করার পরে এন্ট্রি হবে এই প্রিভিয়াস ডের লো পর্যন্ত, তখন এটা তো থাকবে না, এই প্রিভিয়াস ডের লো পর্যন্ত থাকবে, আপনার অবশ্যই উইক উইক থাকবে এইভাবে, এই ক্যান্ডেলটা তাহলে রেড হয়ে যাবে, বুঝছেন
হুম। মানে হ্যাঁ, এক্সটার্নাল লিকুইডিটির ক্ষেত্রে কি কোনো ধরনের ইয়া লাগবে না বা বা হাই লেভেলের পিওআই লাগবে না?
না? যদি আমার ধরেন প্রিভিয়াস ডের হাই নেয় এবং তার উপরে যদি কিছু একটা থাকে, সেখান থেকে আমরা সেলে যাব কোন পর্যন্ত, তার নিয়ারেস্ট পিআই পর্যন্ত। আর যদি ও কি করে ধরেন এটা এটা ওপেন হয়ে মার্কেট কি করলো, যদি নিচে আসে অবশ্যই রেড হবে।
হুম।
মার্কেট ওপেন হওয়ার পর ও নিচে চলে আসলো, নিচে এসে প্রিভিয়াস যে লো নিল, তখন দেখবো কি আমরা এখানে ওয়ান আওয়ারের কি আছে, ওয়ান আওয়ারে যদি কিছু একটা থাকে সেখান থেকে আমরা বাই করব ডাইরেক্ট এই প্রিভিয়াস ডের হাই পর্যন্ত যাবে। তাহলে এটা হয়ে যাবে গ্রিন ক্যান্ডেল, আর এর নিচে এর নিচে এইভাবে একটা উইক রাখবে।
ঠিক আছে,
মানে যেদিকে ট্রেন্ড থাকবে, যদি ফার্স্টে ডে ক্যান্ডেল ওপেন হয়ে যদি ডাউনের লিকুইডিটি নেয় তাহলে আপেরটা নিবে হান্ড্রেড পার্সেন্ট।
আপের হাই পর্যন্ত টার্গেট রাখা যাবে। আর শুরুতে আপের হাই নেয়, শুরুতে যদি আপের হাই নেয়, এবার যদি আপের হাই নেয় তাহলে এ পর্যন্ত যা নিয়ারেস্টে যে পিওয়াই থাকবে ওই পিওয়াই পর্যন্ত আপনার টার্গেট রাখা যাবে।
আর যদি ডাউন ট্রেন্ড নেয়,
এই পর্যন্ত আপনার আছে, এবার আপনার টার্গেট রাখা পারবেন, ঠিক আছে।
হ্যাঁ তাহলে বুঝতে পারছি।
এটা হলো উইকলির হাই লো, ডেইলির high low, monthly high low, এভাবে প্ল্যান করা যায় External Liquidity. তাহলে আমরা মার্কেটে যাই দেখি না,
হুম হুম।
চলবো কি অন অন ডে।
মান্থলি থেকে আসেন একদম মান্থলি, আবার উইকলি, আবার ডে।
আমি অন ডে বোঝাইলাম না, আপনার তো বায়ার শেখাই না, আপনার আমি External Liquidity শেখাইছি। কি বলছি? অন ডে এর হাই।
ও হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন আমরা দেখি অন ডে হাই এখানে কি হয়েছে, এখানে দেখেন হয়েছে, এটা কি প্রিভিয়াস ডে লো,
হুম
তাহলে প্রিভিয়াস ডে লো মার্ক করলাম, রানিং হয়েছে দেখছো, প্রিভিয়াস ডে লো। তাহলে মার্ক করবো কি প্রিভিয়াস ডে হাই, টেন কে আপ,
হুম। হ্যাঁ হ্যাঁ।
প্রিভিয়াস ডে হাই। যখনই প্রিভিয়াস ডে হাই লো মার্ক করলাম, ধরেন আমার এই ক্যান্ডেলটা নাই, এই ক্যান্ডেলটা নাই, ডিসপ্লে করতে হবে না, ধরেন আমার পরে কি ক্যান্ডেল আমি জানি না,
হুম। হ্যাঁ। না।
ঠিক আছে। আমি প্রিভিয়াস ডে হাই এবং প্রিভিয়াস ডে লো মার্ক করলাম, মার্ক করার পর আমি চলে যাবো ওয়ান আওয়ারে, চলে যাবো কি ওয়ান আওয়ারে।
হ্যাঁ
ওয়ান আওয়ারে যাওয়ার পর তাহলে কি এখানে চলে যাবো আমার প্রিভিয়াস ডে হাই লো,
হ্যাঁ ওয়ান আওয়ার। হুম।
এটা হলো আমার প্রিভিয়াস ডে মার্কেট ওপেন হয়েছে যে ক্যান্ডেলটা লো নিয়েছে, লো নেওয়ার পর এখন আমরা দেখবো এর নিয়ারেস্টে কিছু আছে কিনা। এর নিয়ারেস্টে এখানে যে একটা অর্ডার ব্লক ছিল,
ওয়াটার ব্লক ছিল কিন্তু এটা তো উইক দিয়ে ব্রেক করে ফেলছে না।
হ্যাঁ করুক সমস্যা নাই, করুক, আমার দেখতে হবে কি আমার এটা নিচে কিনা, এর নিচে যদি পাই, এর নিচে আছে রিজেকশন ব্লক, ঠিক আছে, তাহলে রিজেকশন ব্লক পাইছি আমি,
রিজেকশন ব্লক পারফেক্ট।
আর রিজেকশন ব্লক পারফেক্ট। এখন দেখলাম কি রিজেকশন ব্লক, এটাকে আমরা one hour rejection block. Market কি করলো, প্রিভিয়াস যে লো নিল এবং আমার রিজেকশন ব্লকে ট্যাপ করলো। যখনই ট্যাপ করে আমি চলে যাবো ফাইভ মিনিটে, ঠিক আছে?
হ্যাঁ হুম
এখন আমরা এন্ট্রি নিব, যেহেতু আমার প্রিভিয়াস যে লো নিছে ওয়ান আওয়ারের অর্ডার ব্লকেও মার্কেট আসছে, মার্কেট আসার সাথে আমরা ফাইভ মিনিটে চলে যাবো। ফাইভ মিনিটে যাওয়ার পর এখন আমার দেখতে হবে কি আমার এমএসএস কল করলো, আমার এন্ট্রি করে দিল, ঠিক আছে?
হুম
এটা দশ তারিখ, দশ তারিখ, দশ তারিখ, দশ তারিখ। তাহলে এখানে আবার কি এমএসএস কই, এমএসএস এর পয়েন্ট এটা নাকি?
হুম।
এমএসএস তো শিখাইছি, এটা যদি এমএসএস হয়, এমএসএস এর নিয়ারেস্ট কোন একটা পিওয়াই থেকে, এর নিয়ারেস্টে কি আছে এফডিপি, ঠিক আছে? তাহলে আমাদের এন্ট্রি হবে এখানে, এখানে এন্ট্রি হবে এক্সেল এফডিপি এর নিচে যান, যেভাবে যান, আর টার্গেট হলো আপনার প্রিভিয়াস ডে হাই।
এফবিজি।
কেন প্রিভিয়াস ডে হাই? ওই যে আমার লো নিচে দেখা, আপ ট্রেন্ডের লো নিচে, সেজন্য আমরা প্রিভিয়াস ডে হাই পর্যন্ত টার্গেট রাখছি, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি সেটাই।
এটা কি ক্লিয়ার?
হুম, ক্লিয়ার। এই সাইডে এমএসএস হলো না কেন ভাই?
কোন সাইডে? এই
এই সাইডে এই যে এদিকে। হ্যাঁ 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 এদিকে।
আপনার প্রিভিয়াস যে লো নিচে কি, এই যে এই ক্যান্ডেলটা যে লো নিচে না,
হ্যাঁ হ্যাঁ, এই ক্যান্ডেলটা।
তখন এই ক্যান্ডেলটা লো নিচে, এর সুইং এ তো আমরা এমএসএস খুঁজবো। এন্ট্রির ক্ষেত্রে আমরা এই সুইং এ এমএসএস খুঁজবো না। আপনি যদি এখানে এমএসএস খুঁজবেন, এখানে কি আপনার এমএসএস হবে? আপনি তো জানেনই না আপনি প্রিভিয়াস যে নিচে কিনা, আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ। না না।
আর একটা দেখা, আর একটা দেখা, আর একটা দেখালে বুঝবেন। এটা কেটে দিন। আবার চলে যাবো অন থেকে। তাহলে এখানে যদি দেখি এই যে ক্যান্ডেলটা মার্কেট কি আপ ট্রেন্ড না,
হুম
এটা হচ্ছে আমার প্রিভিয়াস ডের হাই।
হুম
এই দেখেন আমরা লো পর্যন্ত কেন টার্গেট নিব না, এটা ছিল প্রিভিয়াস ডের হাই,
হুম।
মানে আমরা আগের দিন মার্ক করলাম প্রিভিয়াস ডের হাই এবং মার্ক করলাম প্রিভিয়াস ডের লো।
ঠিক আছে?
হুম।
প্রিভিয়াস লো মার্ক করার পর তখন আমরা চলে যাবো ওয়ান আওয়ারে। এখন আমরা ওয়ান আওয়ারে দেখবো মার্কেট কি করে। মার্কেট কি করছে, আমার প্রিভিয়াস ডের হাই নিছে,
হুম।
এই যে প্রিভিয়াস ডের হাই নিছে, এবং আমরা দেখবো এর উপরে কোনো পিওয়াই কে ট্যাপ করছে কিনা। এর পিওয়াই এর পিওয়াই, এই যে একটা অর্ডার ব্লক, দেখি আমার অর্ডার ব্লকে ট্যাপ করছে কিনা, করে নাই?
না, এফডিজিতে করছে।
আচ্ছা ধরেন করে নাই, মানে যদি না করে, না করলে তো কিছু করার নাই।
না।
এখানে যদি ধরি এটা কি কোনো একটা কিছু, হ্যাঁ, এই যে রিজেকশন ব্লক, দেখেন প্রতিটা রিজেকশন ব্লক ইউজ করছে, ঠিক আছে?
হুম।
যখন আমার প্রিভিয়াস হাই নেব নেবে এবং ওয়ান আওয়ারের কোনো হাই টাইম ফ্রেমের পিওয়াই কে ট্যাপ করে, ধরেন এখানে দুইটাই করছে, তাহলে কি আমার এখানে যদি এন্ট্রি প্ল্যান করে আমি প্রিভিয়াস লো পর্যন্ত প্ল্যান করবো না, এর নিয়ারেস্ট কোনো পিওয়াই কে পর্যন্ত টার্গেট করবো, প্ল্যান ফাইভ মিনিটে যাই আমি এন্ট্রিটা প্ল্যান করবো, পরে আমার কোন পর্যন্ত যাবো এটা দেখবো। এই যে আমার প্রিভিয়াস ডের হাই নিচে, ঠিক না?
হুম।
তাহলে আমার দেখতে হবে কি এমএসএস প্রিভিয়াস ডে হাই নেওয়ার পর এটা কিন্তু লাস্ট সুইং ওর,
হ্যাঁ হ্যাঁ।
এই লাস্ট সুইং আমার ড্র করবো, দেখি আমার এমএসএস করে কিনা। দেখেন এমএসএস করছে,
হুম।
যখনই এমএসএস করবে এর নিয়ারেস্ট কোনো পিওয়াই কে আমরা ট্যাপ করবো। এর নিয়ারেস্ট কিছু আছে, এর নিয়ারেস্ট ডিরেক্ট আছে, এই যে এফডিজি প্লাস
এফডিজি এটা তো পরে এসে ট্রেপ করলো না, অনেক পরে।
করুক, সমস্যা নাই। এই যে এমএসএস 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 এর নিয়ারেস্ট যে পিওয়াই থাকবে মার্কেট দুটো ওখানে যে আমি এন্ট্রি নেবো, তাছাড়া নেবো না। এর নিয়ারেস্ট কি এটাই আসে না,
আহ, হুম হুম।
তাহলে মার্কেট ঘুরে ঘুরে ওখানে না যায় এই সময় গেছে। আচ্ছা এখানে যাওয়ার পরই আমাদের এন্ট্রি, এখানে এন্ট্রি নিলে আমার এসএল হবে এ পর্যন্ত, এবং টিপি দিব কই নাকি এখন টিপি তো আমরা প্রিভিয়াস লো পর্যন্ত রাখতে পারবো না, আমরা আবার চলে যাবো ওয়ান আওয়ারে যাওয়ার পর এর নিয়ারেস্টে কি আছে দেখেন, এর নিয়ারেস্টে এর নিয়ারেস্টে যে একটা এফডিজি আছে,
না।
আচ্ছা না,
এটা একবার তো এফবিসি কাজ করলো।
এই এফবিজি পর্যন্ত আমার টার্গেট, পুরো সমস্যা নেই, আমার টার্গেট এই পর্যন্ত, আমার টার্গেট এই পর্যন্ত। আমার এটা তো ইয়া না, এখান থেকে আমরা বাই তো বাই করতেছি না, আমার টার্গেট এই এফবিজি পর্যন্ত। এখানে ফাইভ মিনিটে যা পাইছি এই এফবিজি পর্যন্ত আমার টার্গেট, আমি এই পর্যন্ত ভুলেও টার্গেট রাখতে পারবো না প্রিভিয়াস জন্য, ঠিক আছে?
বুঝতে পারছি।
ওই যেটা দেখাইলাম যে যদি মার্কেট আপে থাকে এবং ওই ক্যান্ডেলটা যদি প্রিভিয়াস হাই নিয়ে নেয়, তাহলে ওখান থেকে আমরা সেলে যাবো কোন পর্যন্ত, ওই নিয়ারেস্ট কোনো পিওআই, এই যে সেই নিয়ারেস্ট পিওআই দেখছেন, নিয়ারেস্ট এফবিজি, সেখান থেকে আমরা সেল করবো এই মানে নিয়ারেস্ট পিওআই পর্যন্ত।
হুম।
আর যদি ও কি করতো, মার্কেট ওপেন হওয়ার পর ও প্রিভিয়াস যে লো নিল, হাই নিল না, তাহলে এইখান থেকে আমরা বাই করতাম একদম প্রিভিয়াস হাই পর্যন্ত।
হুম। আচ্ছা, এটাকে যে কোনো সেশনে নিতে পারবো, দেখা গেছে টোকিও, লন্ডন বা যে।
এটা সেশন না, এটা আপনার আমি External Liquidity দেখাচ্ছি ডে ক্যান্ডেল, আপনি অবশ্যই ডে ক্যান্ডেলে ফলো করবেন। আপনাকে আমি
আচ্ছা, এটা তো ডে ক্যান্ডেলে ফলো করতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এটা মনে করেন সকালবেলা একদম ফার্স্ট ফার্স্ট টাইম উঠে সেরা লিকুইডিটি হান্ট করলো, এরপরে কি আমি এন্ট্রি নিতে পারবো? দেখা গেছে ভলিউম থাকে না সারাদিন।
আপনার লিকুইডিটি নিলেই নিতে পারবেন। দেখেন এই যে এটা হলো যদি হয় উইকলি, এটা উইক না, আমি উইকলির হাই নিলাম, প্রিভিয়াস উইকের হাই, প্রিভিয়াস উইকের লো।
হ্যাঁ।
দেখেন এইখানে রানিং মার্কেটে আপনার দেখা যাচ্ছে প্রিভিয়াস উইকের হাই, এটাও তো হয় প্রিভিয়াস উইকের হাই, তাহলে নিচে হবে প্রিভিয়াস উইকের লো। আমার তো পরের সপ্তাহ ওপেন হয় নাই, আমরা আগের সপ্তাহে ড্র করে রাখতেছি।
হুম।
ড্র করার পর আমি চলে যাবো কই, week to four hour, weekly four hour, হ্যাঁ উইকের সাথে ফোর আওয়ারের সম্পর্ক।
ও উইকের সাথে কোনো।
তাহলে আমরা চলে গেলাম, কি করলাম মার্কেটের এখানে দেখতে পেলাম কি যে মার্কেট প্রিভিয়াসদের প্রিভিয়াস উইকের হাই নিচ্ছে, উইকের হাই নিলে আমরা তো একদম মার্কেট একদম উপরে, এখানে কি আমার কোনো কিওয়ার আছে নাই। সেক্ষেত্রে এখন আমরা দেখতেছি এন্ট্রি প্ল্যান করবো।
না।
যদি আমার ফাইভ মিনিটে এমএসএস হয় বা পনেরো পনেরো মিনিটে পনেরো মিনিটে এমএসএস হয়, সেক্ষেত্রে আমরা এন্ট্রি প্ল্যান করবো কোন পর্যন্ত, নিচের কোন একটা পিওর পর্যন্ত, যেহেতু আপ টেন পনেরো মিনিট দেবে না।
হইছে তো।
তাহলে আমার এখানে এমএসএস সুইং কোনটা, এটা লাস্ট সুইং এটাই আছে।
হ্যাঁ হুম,
তাহলে এমএসএস সুইং আমার এটা লিখলাম কি আমার এমএসএস করলো, যে কোনো টাইম ফ্রেমে এমএসএস হলে এমএসএস নেবেন। এখন এর নিয়ারেস্ট কি আছে, নিয়ারেস্টে লাস্ট এই যে অর্ডার ব্লক, এই যে বিবি, তাহলে আমি এই অর্ডার ব্লকটা ড্র করলাম এবং এই বিবি আছে, তো তাহলে কি এখান থেকে আমার এন্ট্রি ডাউন ডাউন এন্ট্রি নেব কোন পর্যন্ত, ফোর আওয়ারের নিয়ারেস্ট কোনো পিআর পর্যন্ত, ফোর আওয়ার বা ওয়ান আওয়ার আপনি যেখানে যান নিয়ারেস্ট কোনো একটা পিআর পাইলেই নেবেন। নিয়ারেস্ট পিআর আছে কই, এই যে একটা অর্ডার ব্লক, এই দিকে দুটোই আছে, পাইলেন, বুঝছেন কিভাবে এন্ট্রি নেবেন? এই পর্যন্ত আপনার টার্গেট, লো পর্যন্ত আপনার টার্গেট হবে না, ঠিক আছে করছে যে লো পর্যন্ত টার্গেট নেওয়া যাবে না। ক্লিয়ার? হিট
হ্যাঁ ক্লিয়ার।
ওকে, বুঝছেন তো?
আচ্ছা ইয়া আপনি, হ্যাঁ বুঝতে পারছি। আবার ডে ক্যান্ডেলে যান তো।
স্ক্রিন অফ করি, স্ক্রিন রেকর্ড অফ করি, নাকি রাখবো?
না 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 না, থাকুক থাকুক থাকুক,
আচ্ছা ঠিক আছে,
অনই থাকুক। এখানে কোশ্চেন হয় কিনা। আর ডেতে আজকে যে ক্যান্ডেলটা,
আজকের এই যে ক্যান্ডেলটা,
ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের এ আ, মানে কালকের, মানে এই যে আগের ক্যান্ডেলটা, এ এ এ
আজকেরটা আমি দেখাই, এটা কি প্রিভিয়াস ডের হাই,
হ্যাঁ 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 এটাই দেখ।
প্রিভিয়াস ডের হাই এবং প্রিভিয়াস ডের লো মার্ক করলাম আমরা, কালকে মার্ক করছি এটা ধরেন,
হ্যাঁ।
ঠিক আছে? কালকে মার্ক করার পর আমরা চলে গেছি ওয়ান আওয়ারে, ওয়ান আওয়ারে গেছি না?
হুম।
ওয়ান আওয়ারে যাওয়ার পর আমরা এখানে কোনো পিআর পাইছি? পাইনি। থার্টি মিনিটে দেখে যদি থার্টি মিনিটে কোনো পিআর আছে কিনা, আছে
ওটা তো ওখানে আছে।
সহকার নেই, ঠিক আছে? থার্টি মিনিটের পিআর আমার প্রিভিয়াস ডের হাই নিচ্ছে এবং থার্টি মিনিটের পিআই কে ট্যাপ করছে,
হুম।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যখনই ট্যাপ করছে আমরা চলে যাবে কি ফাইভ মিনিটে,
হুম।
ফাইভ মিনিটে চলে যাবো।
তাহলে লাস্ট সুইং কোনটা, এই যেটা
এটা
আমার মেসেজ
কমপ্লিট।
ওকে,
হুম।
মেসেজ যদি ওকে হয়, এর নিয়ারেস্ট কি হয়, নিয়ারেস্ট কি হয়, নিয়ারেস্ট কি হয়, এই যে একটা অর্ডার ব্লক, এই যে মার্ক করলাম।
এনএফপি।
তাহলে আপনার এন্ট্রি হয়েছে এখানে না, এন্ট্রি
লং পজিশন পরে না।
এটা নিলাম। এখন আমার টিপি কোন পর্যন্ত না, টিপি চলে যাওয়া না আমার।
হুম। H H one P Y.
দেখেন এখানে একটা, এখানে কি আছে, এই আগে রিজেকশন ব্লক ধরতে হবে। এই নিয়ারেস্ট সবার আগে তো রিজেকশন ব্লক আছে,
হুম।
ঠিক না? তাহলে আমার টিপি এ পর্যন্ত ঠিক হিট করছে তো। যদি লো নিত তাহলে আমরা একদম হাই পর্যন্ত রাখতে পারতাম, ঠিক আছে?
বাইরে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
কেটে দিলাম।
হ্যাঁ, এখন স্ক্রিন শেয়ার অফ করতে পারেন।